Hello friends, welcome back to my channel Deb শ্রাবণের রান্নাঘরে। আজকের রেসিপি কচুর ভর্তা। তো আগেকার ভিডিওতে দেখেছো তোমরা যে আমি কচুর ডোকা দিয়ে শাক করেছি। তো এখন আমি পুরো কচুটা দিয়ে ভর্তা বানাবো। তো চলো দেখা যাক আমার ভিডিওটা, আমি কীভাবে কচুর ভর্তা বানাই। তো তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে আমি একটা কচু নিয়েছি, ওটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এটা করব আমি মাছের মাথা দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ যে কচুটাকে আমি কুড়িয়ে নিয়েছি সুন্দর করে। তো কুড়ানোর পর এখানে আমি এটাকে সিদ্ধ বসিয়ে দেব। এটার মধ্যে পরিমাণ মতো আমি লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। সাধারণত যারা কচু খাও তারা কচুটাকে সিদ্ধ করে বা জলটা ফেলে দাও। তো আমি এরকম কিছু করব না, আমি পুরো কচুই সিদ্ধ করে জল এক ফোঁটাও আমি ফেলবো না, কারণ জলটা ফেলে দিলে কি হয়, এতে করে তোমার আয়রনটা চলে যায়। তো তার জন্য আমি জলটা ফেলে দেব না। তো ভালো করে এগুলি সিদ্ধ বসিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ জল দিয়ে। তো এটা সিদ্ধ হতে হতে আমি মাছগুলি ভেজে নেব, মাছের মাথাগুলো। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে মাছের মাথাগুলি হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়ার পর আমার তেলটা গরম হয়ে গেছে। তো এখন আমার মাথাগুলো ভালো করে ভেজে নেব। বন্ধুরা প্লিজ আমার ভিডিও ভালো লাগলে like, share and comment করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে আমি মাথাগুলি দিয়ে দিলাম। তো মাথাগুলি ভালো করে ভাজা হোক, তার মধ্যে আমি আবার কচুটার কাছে যাব যে কচুটার মধ্যে দেখি কতটুকু পরিমাণ সিদ্ধ হয়েছে। দেখো আমি এটা ঢাকনা দিয়েছিলাম। তো এখানে আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি মিনিমাম প্রথম এটা আমার করতে মিনিমাম বিশ মিনিট, বিশ তিরিশ মিনিটের মতো সময়টা লেগেছিল। তো এটাকে আমি এখন দেখেছি পাঁচ মিনিট পর দেখি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। পরে আবার ঢেকে দিয়েছিলাম। তো দশ মিনিট হয়ে গেছে। তো এটা পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হওয়ার পর আমি এখানে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো, মরিচ গুঁড়োটা আমি নিজেই করেছি, ঝাল, শুকনো লঙ্কা, তার মধ্যে জিরা, ধনে গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে আর একটু ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ। আর এটাকে একেবারে আমি শুকাবো না, কিছু জল থাকবে। তো দেখো এখানে আমি মশলাগুলিও দিয়ে একদম ভালো করে সিদ্ধ করে নিয়েছি।
তো এখানে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এটাকে ফোড়ন দিয়ে দেব। মাছে মা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে এখানে হালকা পরিমাণ আমি এখানে মিষ্টি জিরা দিয়ে দিয়েছি। তো এখানে নিয়েছি আমি কাঁচামরিচ কাটা, রসুন থেতো করে নিয়েছি আর দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এগুলো আমি কড়াইতে তেল গরম হওয়ার পর এগুলি দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। নেওয়ার পর এখানে মাথা, মাছের মাথা যে ভাজা করে রেখেছিলাম ভাজি করে, তো এটা আমি দিয়ে দেব কড়াইতে। তো দেখো এটা মোটামুটি পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এভাবে খেতে পারো, খুব ভালো লাগে খেতে, খুব অসাধারণ, খুব স্বাদ হয়, টেস্টি হয়। তোমরা চাইলে মাছ দিয়ে করতে পারো, কাঁটা ছাড়িয়ে, মাথা দিয়ে না খেতে পারলে মাছ দিয়েও করতে পারো কাঁটাটা ছাড়িয়ে। তো এখানে দেখো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, মাথাটা দিয়ে দিলাম। তো তার মধ্যে দেব এখন সিদ্ধ করা সেই কচুগুলি। তো সিদ্ধ করা কচুগুলি আমি দিয়ে এখানে ভালো করে নেড়ে চেড়ে নেব, সবগুলি একসাথে মিক্সড করব ভালো করে। তো এখানে আমার মোটামুটি মিক্সড করা আছে। তো এটাকে ঢেকে দেব আরও দশ মিনিটের মতো। তো ঢেকে দেওয়ার পর আমি ঢাকনাটা খুলে মোটামুটি জলটা শুকিয়ে এসেছে, তা আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে রাখবো। দেখো বন্ধুরা আমি এটাকে কুড়িয়ে নিয়েছি কচুটাকে। তোমরা চাইলে ছোট ছোট পিস করে মিক্সচার করেও একদম ডাস্ট করে নিতে পারো। আমি ওটা করিনি, সব রকমই করা যায়। তোমরা চাইলে এরকমভাবেও কচুটাকে করে নিতে পারো, বা সিদ্ধ করেও প্রথমে সিদ্ধ করে তারপরে মিক্সচার করে নিতে পারো। তো এখানে আমি দেখো মোটামুটি শুকিয়ে গেছে জল, তো আমি হাতার সাহায্যে এটাকে থেতো করে নিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। জলটা একদম ভালোভাবে শুকাতে হবে। তো শুকিয়ে যাচ্ছে।
দেখো সবটাই শুকিয়ে গেছে, একদম আঠালো হয়ে গেছে। তো এখানে এটাকে আমি নেড়ে চেড়ে বারবার আমি ফ্লিপ করে নেব। দেখো যদিও আমি হাত ক্যামেরা ধরার কারণে আমি ফ্লিপটা তোমাদের দেখাতে পারছি না, তো আমি এটাকে বারবার ফ্লিপ করে নিয়ে নিচ্ছি। তো ফ্লিপ করার কারণ ভর্তাটা তোমার মজ ভালো মজবেও আর মিক্সড হবে। তো এটাকে দেখো মোটামুটি ফ্লিপ করতে করতে অনেকবার ফ্লিপ করেছি, তারপর এটা হয়ে গেছে। তো এখন দেখো আমি কড়াই থেকে কীভাবে ঢেলেছি। যখন হয়ে যাবে তুমি নিজেই বুঝতে পারবে এটা কড়াইয়ের সঙ্গে একদমই লাগবে না, ভর্তাটা একদম কড়াই থেকে আপনি আপনি পড়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।